আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য অতিরিক্ত ঘামের দুর্গন্ধ কমানোর উপায়। ব্যবহার করুন ব্র্যান্ডেড কিছু রোল অন। যাদের বগলের খুব বেশি ঘামের সমস্যা তারা এটা ইউজ করেন। এছাড়া আপনারা এখানে অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন পাইকারি মূল্যে। দেশি বিদেশি cream, lotion, hair mask, hair conditioner, তারপর আপনার ফেস মাস্ক, তারপর দেখতে পারছেন কতগুলো আইটেম রয়েছে এখানে। কফি আছে, তারপর শ্যাম্পু, তারপর অনেক রকম আপনারা এখানে আসলে পেয়ে যাবেন পাইকারি মূল্যে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার শাখারি বাজার, শাখারি বাজার মিতালি ট্রেডার্স। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও কলে আপনারা যে প্রোডাক্টটা নেবেন সেটা আপনারা ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা প্রোডাক্টগুলো দেখে হোম ডেলিভারি সার্ভিস নিতে পারেন।